আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো ঈসায়ী মুসলিম তথা খ্রিস্টান মিশনারি, যারা মুসলিম সমাজে মুসলিমদের মতো বেশভূষা ধারণ করে, দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, দু চারটা কোরআনের আয়াত এবং হাদিসও জানে, আরবি শব্দ তারা মুখস্থ করে, কোরআনের আয়াতও মুখস্থ করে, তারা শুধুমাত্র মুসলিমদেরকে ধোঁকা দেওয়ার জন্য। ঈসায়ী মুসলিম অর্থাৎ তারা হচ্ছে খ্রিস্টান মিশনারি, খ্রিস্টান মিশনারিদেরই একটা অংশ। তারা খ্রিস্টান মিশনারিরা ঈসায়ী মুসলিম বলে মুসলিম সমাজে সাধারণ দরিদ্র এবং যে সমস্ত এলাকায় মুসলিমরা শিক্ষার দিক দিয়ে দুর্বল, পিছিয়ে, ওই সমস্ত অঞ্চলে তারা প্রবেশ করে। তারা নেকড়ের আড়ালে বাঘ বা শিয়াল, এরকম একটা কথা আছে না যে বেড়ার লোমের ভিতরে বাঘ অথবা কোনো হিংস্র প্রাণী ঘুরে ওইটার আড়ালে, এরকম। আজকের যে বিষয়টা হচ্ছে ঈসায়ী মুসলিম এক সূক্ষ্ম ধর্মীয় প্রতারণার মুখোমুখি মুসলিম বিশ্ব। অর্থাৎ ঈসায়ী মুসলিম নামক এই প্রতারকদের এক চক্রান্তের শিকার বিশ্ব মুসলিম আজকে। বিশেষ করে দরিদ্রতায় যে সমস্ত এলাকা, যে সমস্ত দেশ নিম্ন আয়ের দেশ, গরিব অসহায় মানুষরা বেশি বসবাস করে এবং যে সমস্ত অঞ্চলে মুসলিমদের শিক্ষার হার কম এবং তাদের ইসলামিক জ্ঞান চর্চা করার কোনো তেমন একটা সুযোগ নাই বা কম, তারা কর্মব্যস্ততার কারণে ইসলামিক জ্ঞান অর্জন করতে পারে না, সেই সমস্ত এলাকায় খ্রিস্টান মিশনারিরা হানা দেয়। তো যেমন পাহাড়ি অঞ্চল আছে, পাহাড়ি অঞ্চলগুলোতে দেখবেন খ্রিস্টান মিশনারিরা বেশি। খ্রিস্টান মিশনারিরা আসলে এনজিও, ব্রাক বিভিন্ন সংস্থার মাধ্যমে হয়ে আসে এবং কিস্তির মাধ্যমে, কিস্তি যে তুলে বাড়ি বাড়ি গিয়ে ওই ওদের মাধ্যমে আসে। তারপর স্কুল খুলে তারা, মিশনারি স্কুল, বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতার নামে তারা তাদের এই খ্রিস্টান মিশনারি কার্যক্রম পরিচালনা করে থাকে। তারা আপনার কাছে যাবে, গিয়ে দারিদ্রতার সবক দিবে, আপনাকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাবে, আপনাকে সাহায্য করবে, সহযোগিতা করবে বিভিন্নভাবে। এক পর্যায়ে তারা আপনাকে খ্রিস্টান হওয়ার দাওয়াত দিবে, এমনকি আপনাকে বলবে যে খ্রিস্টান হতে হবে না, ঈসাই মুসলিম হলেই হবে। ঈসাই মুসলিম মানেই খ্রিস্টান। এটা হচ্ছে খ্রিস্টান মিশনারিদের একটি ফাঁদ। তো যাই হোক, শুরু করি।
ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যার ভিত্তি হল তাওহীদ, এক আল্লাহ বিশ্বাস করা, এক আল্লাহর প্রতি একনিষ্ঠ বিশ্বাস এবং রিসালাত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরিত নবুয়ত এবং আখিরাতের জবাবদিহিতা। এই তিনটি মৌলিক স্তম্ভে আঘাত হানার জন্য যুগে যুগে বিভিন্ন কৌশল গ্রহণ করা হয়েছে। কখনো সরাসরি যুদ্ধের মাধ্যমে ইসলামকে ধ্বংস করার যে পরিকল্পনা ছিল কাফের মুশরিকদের সেটা, আবার কখনো সাংস্কৃতিক আগ্রাসন, যেমন মুসলিম সমাজে বিভিন্ন মুসলিমদের ধর্মীয় সংস্কৃতির ভিতরে অধর্মীয় যে সমস্ত সাংস্কৃতিক আছে ওইগুলা, যেমন ধর্ম যার যার উৎসব সবার, নাউজুবিল্লাহ, এই সমস্ত কথাবার্তা, এবং আরো বিভিন্ন পেশা পোষায় যে বানায় বাংলাদেশে কার্টুন কুটন, এগুলা অনেক সাংস্কৃতিক যুদ্ধ, এগুলো হচ্ছে আগ্রাসন চালিয়েছে মুসলিমদের বিরুদ্ধে। আবার কখনো তর্ক ও দার্শনিক বিভ্রান্তির মাধ্যমে তর্ক বিতর্ক করে এবং দার্শনিক যে সমস্ত এগুলার মাধ্যম দিয়ে ইসলামকে মানে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। কিন্তু যখন দেখছে এগুলা দিয়েও হয় না, তখন তারা খ্রিস্টান মিশনারিরা, খ্রিস্টান পাদ্রীরা মিলে বৈঠক করে এক ভিন্ন পরিকল্পনা করে তারা। কিন্তু বিংশ শতাব্দীর শেষ ভাগে একটি নতুন ও চতুর কৌশল আবির্ভূত হয় ঈসাই মুসলিম নাম প্রতারণামূলক পরিচয়ের মাধ্যমে। ঈসাই মুসলিম নামক প্রতারণার মাধ্যমে একটি নতুন পরিকল্পনা করে তারা, যে তারা কিভাবে মুসলিমদেরকে ধোঁকা দিবে এবং ইসলাম থেকে মুসলমানদেরকে সরিয়ে নিবে। ঈসাই মুসলিম শব্দের পেছনের দর্শন। ঈসাই মুসলিম এই শব্দটার পিছনে কি আছে আমরা তাই দেখব আজকে। ঈসাই মুসলিম বলতে বোঝানো হয় এমন এক শ্রেণীর মানুষকে যারা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয়, নামাজ পড়ে, রোজা রাখে, কোরআনের কিছু আয়াত মুখস্থ রাখে, কিন্তু তাদের অন্তরের আকীদা ও বিশ্বাস খ্রিস্টান মতবাদের ভিত্তিতে নির্মিত। এরা বিশ্বাস করে ঈসা আলাইহিসসালাম কেবল নবী নন, বরং মানবতার ত্রাতা। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ নবুয়ত অস্বীকার করে অথবা তাকে কেবল সাংস্কৃতিক নবী হিসেবে বিবেচনা করে। এই হলো ঈসাই মুসলিমদের মানে মিশনারিদের ফাঁদ, যারা ঈসাই মুসলিম নামে পরিচিত করে মানুষদেরকে, আসলে সেটা মূলত খ্রিস্ট ধর্ম প্রচার করে তাদেরকে খ্রিস্টান বানানো হয়।
এই ধারণাটি মূলত প্রটেস্ট্যান্ট খ্রিস্টান মিশনারিদের গোপন নীতির ফসল। এই ধারণাটা হলো খ্রিস্টান ধর্ম তিন ভাগে মূল তিন ভাগে বিভক্ত বড় দল। এক হলো আরব তথা রাশিয়ান, আরব এবং রাশিয়ান অর্থোডক্স খ্রিস্টান। দ্বিতীয় হলো ইউরোপিয়ান রোমান ক্যাথলিক। তৃতীয় হলো আমেরিকা, ব্রিটেন। এই সমস্ত কিছু দেশ মিলিয়ে তারা আরেকটা নতুন এই দল গঠিত করছে, প্রটেস্ট্যান্ট বা প্রতিবাদী খ্রিস্ট ধর্ম। তারা ওইটি কিন্তু আবার তিনটা কিন্তু আলাদা আলাদা, তিনটা একটা আরেকটারে দেখতে পারে না। এক দল আরেক দলকে গুমরা বলে, এক দল আরেক দলের বিরুদ্ধে। তো এই হলো তাদের মানে মিশনারিদের ফাঁদ। এটা তারা কিভাবে মানুষ মুসলমানদেরকে ঢুকা দেয়। যেমন এই খ্রিস্টান মিশনারিদের এই ষড়যন্ত্র শুরু হয় 1977 সালের গোপন বৈঠক পরিকল্পনার সূচনা। এটা বহু ইসলামী গবেষকের মতে 1977 সালে আমেরিকার একটি গোপন বৈঠকে খ্রিস্টান মিশনারি সংগঠন থিঙ্ক ট্যাঙ্ক, কিছু গোয়েন্দা সংস্থা ও সমাজবিজ্ঞানীরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয়, মুসলমানরা সরাসরি ধর্ম পরিবর্তনে খুব দৃঢ় থাকে, খুব কঠোর। মুসলিমরা সরাসরি ধর্ম পরিবর্তন করে না, খুব কঠোর মুসলিমরা ধর্ম পরিবর্তন করার ক্ষেত্রে। যাও দেখেন আপনারা গুমরা দুই একটা হচ্ছে, এগুলাও খুব এত সহজে হয় নাই, অনেক বুঝিয়ে বাজিয়ে ভুলভাল বুঝিয়ে টাকা পয়সা নারী বিভিন্ন লোভ দেখিয়ে এদেরকে এই নাস্তিক মুরতাদ বা ইসলামের বিরুদ্ধে লাগানো হয়েছে। এগুলা বিভিন্ন লোভের প্রলোভনে ফেলে। তাদের ধর্মীয় আত্মপরিচয় মজবুত মুসলমানদের, কিন্তু তারা ধীরে ধীরে মানসিক বিশ্বাসে পরিবর্তন মেনে নেয় মুসলিমরা, যদি সেটি তাদের নিজস্ব সংস্কৃতি ও ভাষার মোড়কে পেশ করা হয়। যদি আরবি ভাষায় আপনি একটা বাইবেল অথবা যে কোনো একটা জিনিস আরবি ভাষায় আপনি লিখে মুসলমানদের, সাধারণ মুসলমানের কাছে নিয়ে দেন, সে এটাকে কোরআন শরীফের আয়াত অথবা হাদিস মনে করে এটা মেনে নিবে। না বুঝলেও সে মনে করবে যে ওটার প্রতি শ্রদ্ধা ভালোবাসা তার থাকবে, কারণ সে দেখতেছে এটা তার আবেগ, তার ইসলামিক পরিভাষা, আরবি ভাষা। আরবি ভাষায় বাইবেল আছে। খ্রিস্টান মিশনারিরা মুসলিমদের বিভিন্ন গ্রামে অঞ্চলে যায়, গিয়ে আরবি ভাষার বিভিন্ন ধরনের লিফলেট বিতরণ করে, বই বিতরণ করে, অথচ এর ভিতরে কি বাইবেল, কিন্তু সাধারণ মুসলিমরা এটা বুঝার কোনো ক্ষমতা নাই।
এই জন্য মুসলিমদেরকে ধোঁকা দেওয়ার জন্য ধীরে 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 মুসলিমদের মধ্যে যে একটা বিশ্বাস আছে সেটাকে তারা মুসলিমদের ওই বিশ্বাস অনুযায়ী ওইটারে তারা চালিয়ে দেয়। তখন মুসলিমরা মনে করে যে আসলে এটা তো আমাদের ইসলামের সাথে মিলে যাচ্ছে, এইরকম ভেবেই তারা একটা ওই ভুল পথে চলে যায়। এই সিদ্ধান্ত থেকে শুরু হয় ইনসাইডার মুভমেন্ট, যার মূল লক্ষ্য মুসলমানদেরকে তাদের নিজস্ব পরিচয়ে রেখে ঈসা আলাইহিস সালামের প্রতি খ্রিস্টান দৃষ্টিভঙ্গিতে ঈমান আনতে উদ্ধার করা, উদ্বুদ্ধ করা। অর্থাৎ মুসলমানদেরকে নিজ পরিভাষা, নিজ ধর্মীয় সংস্কৃতির মাধ্যমে ইসলাম থেকে সরিয়ে দেওয়া। কিভাবে? ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা যিশু বলে, তো যিশু বললে কোনো মুসলমান মাইনা নিবে না। ঈসা ঈসা আলাইহিস সালাম বললে মুসলমান, যে কোনো মুসলমান বলবে হ্যাঁ আমাদের তো ঈসা আলাইহিস সালাম একজন নবী ছিল আমাদের নবীর আগে, তো সেই নবীর প্রতি যে আমাদের আবেগ, ভালোবাসা, বিশ্বাস অবশ্যই আছে। আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেক নবীর উপর বিশ্বাস, ঈমান রাখতে হবে। তো সেইখান থেকে মুসলমানদেরকে ধোঁকা দেওয়া হয়। তারপর কার্যপদ্ধতি ও চক্রান্তের ধরন। কার্যপদ্ধতি ও চক্রান্তের ধরন কি হয় সেটা আমি বলবো দ্বিতীয় ভিডিওতে। এখন একটা ভিডিওতে সবগুলা বললে আপনারা শুনতে এবং বুঝতে সমস্যা হবে, তো আমি দ্বিতীয় পর্বে আপনাদেরকে সেই বিষয়টা আলোচনা করতেছি, সেই পর্যন্ত আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা।